আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ইউজার ভাইরা, যারা নতুন পেজ নিয়ে কাজ করছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি যে আপনারা কিন্তু প্রতিনিয়তই ফেসবুকে রিলস ভিডিও বা লং যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা ছাড়ছেন, কিন্তু একটা সমস্যা আছে। আপনাদের কিন্তু যখন ভিডিওগুলো আপনারা ছাড়ছেন এর মধ্যে কিন্তু আপনাদের যে ইনকামটা এখন আপনাদের কিন্তু আসছে না বা আসবে না। আপনাদের প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করতে হবে, প্রতিদিনই ভিডিও আপলোড করতে হবে। তখন দেখবেন যে আপনাদের একসময় মনিটাইজেশন আবেদন করতে পারবেন বা মনিটাইজেশন করতে পারবেন। তখন কিন্তু আপনাদের যাই হোক একটু আয় ইনকাম একটু হালকা করে শুরু হবে। এবং যে অ্যাড এবং রিলস যে ভিডিওগুলো ছাড়ছেন, যখন অ্যাড সেট আপ পাবেন, অ্যাড এবং রিলস যে সেট আপ পাবেন, এই সেট আপ পাওয়ার পর থেকে কিন্তু আপনি যখন রিলস ভিডিও ছাড়বেন তখন দেখবেন 1 সেন্ট 2 সেন্ট বা পাচ্ছেন, এভাবে আপনাদের ইনকাম শুরু হবে। কিন্তু মেন বিষয়টা হচ্ছে যে আপনাদের ফলোয়ার যেটা আছে, ফলোয়ারটা কিন্তু আপনাদের একটু বাড়াতে হবে এবং আপনাদের পেজটা কিন্তু ভাইরাল হতে হবে। ভাইরাল ছাড়া কিন্তু আপনাদের ইনকাম করা সহজ নয়। তো সবাই কিন্তু বেশি বেশি চেষ্টা করবেন এবং অন্য আপনাদের শুধু ভিডিও দেখলে হবে না, অন্যের যে ভিডিওগুলো রয়েছে অন্যের ভিডিওগুলো আপনাদের দেখতে হবে। সে ধরেন যে আমি মিলন একটা ভিডিও ছাড়ছি, আমার ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর করে কমেন্টস করবেন। আপনার কমেন্টস দেখে কিন্তু অন্যান্য যারা ফ্যান ফলোয়ার আমার আছে তারা কিন্তু আপনাকে অবশ্যই আপনার পেজে কিন্তু ফলো দিয়ে রাখবে বা আপনার ভিডিও কী ছাড়ছেন এগুলো দেখার উদ্দেশ্যে কিন্তু তারাও কিন্তু আপনাকে ফলো দিয়ে রাখবে। এবং যখন একটা যে কোনো পেজে বা যে কোনো আইডিতে যখন আপনি সুন্দর কমেন্টস করবেন, এই কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনাকে অন্য যারা ফ্যান্স রয়েছে, আমার ফ্যান্স বা ফলোয়ার রয়েছে, তারা কিন্তু আপনাকে ফলো দিবে, দিয়ে আপনার পাশে থাকবে, আপনার ভিডিও দেখার চেষ্টা করবে। তো এই জন্য আপনাদের কিন্তু প্রতিনিয়তই কিন্তু একটা চেষ্টা করবেন যে সুন্দর সুন্দর কমেন্টস করা। শুধু নিজের যে ভিডিও ছাড়ছেন নিজের ভিডিওগুলোকে দেখলে হবে না, অন্যের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে আপনাদের দেখতে হবে। অন্যের যখন ভিডিওগুলো আপনি দেখবেন তখন কিন্তু আপনি যে মনে করেন যে আমি নিজে প্রতিদিন ভিডিও ছাড়বো, আমার ভিডিও মানুষ দেখবে, শুধু কিন্তু আপনি যে চেষ্টা করছেন যে আমি প্রতিদিন ভিডিও ছাড়বো, আমি অন্যের ভিডিও দেখবো না, আমার ভিডিও মানুষ দেখবে, এটা কিন্তু কখনো হয় না। ভালোবাসা দিলে তবে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তো আপনারা যখন একজনের পেজে ভিডিও দেখছেন বা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, তখন কিন্তু ওই যে আইডিতে আপনি ভিডিও দেখেছেন বা কমেন্টস করে সুন্দর একটা কমেন্টস করেছেন, এই আইডি মালিকও কিন্তু তো পরবর্তীতে কিন্তু আপনাকে ফলো করবে যে হ্যাঁ, এই পেজের যে নামটা রয়েছে ইনিকে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে বা সুন্দর ভিডিও ছাড়ছেন, তখন কিন্তু উনি আপনাকে চেষ্টা করবেন যে ঠিক আছে আমি ওনার পাশে থাকি বা ওনার ভিডিওগুলো দেখি বা ওনাকে ভালো সুন্দর সুন্দর কমেন্টস করি। তো ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং আপনারা শুধু নিজে ভিডিও দেখবেন না, অন্যের ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন এবং প্রতিনিয়ত কিন্তু আপনার লং ভিডিও বা রিলস ভিডিও ছাড়ার প্রতিদিন চেষ্টা করবেন। তো সফলতা একদিন কিন্তু আসবে ইনশাআল্লাহ। আমি মিলন, আমি কিন্তু দীর্ঘ 1 বছর যাবৎ কিন্তু এই পেজ নিয়ে কিন্তু পড়ে আছি বা পেজের কাজ করছি বা পেজ নিয়ে আমি ভিডিও প্রতিদিন ছাড়ছি। যাক, আমার কিন্তু ইনকাম এখন শুরু হয় নাই, হালকা কিছু ঢুকছে, না ঢোকা নয়, আপনারা মনে করবেন যে ঢোকে নাই, হালকা কিছু ঢুকছে, তো এটা দিয়েও হবে না।
কেবল আমার ফলোয়ার 7.1K যত সম্ভব। যাক, এগুলো দিয়ে হবে না, পেজটা আরও ভাইরাল হতে হবে, আরও ভিডিও, যখন একটা রিলস ভিডিও হোক বা লং ভিডিও হোক, দেখতে হবে সর্বনিম্ন হলো 22K 23K যখন আপনার ভিউ হচ্ছে একটা ভিডিওতে, তখন কিন্তু আপনি ভাইরাল। এর আগে কিন্তু ইনকাম করার কোনো অপশান নাই, বা আপনি মনে করবেন যে আমার ইনকাম হচ্ছে না কেন, কোনো রেজাল্ট নাই। আগে আপনাকে ভাইরাল হতে হবে, আর ভাইরাল হতে গেলেই অন্যের ভিডিও দেখতে হবে, অন্যকে কমেন্টস করতে হবে, তখন আপনার ফলোয়ার বাড়বে। আপনার কিন্তু আমার ভিডিও আপনি দেখছেন বা সুন্দর একটা কমেন্টস করেছেন, আমি কিন্তু আপনার ভিডিও দেখবো বা কমেন্টস করবো। সবাইকে ধন্যবাদ। এবং এই যে বিষয়গুলো আজকে আপনাদের সামনে বললাম, এগুলো কিন্তু অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং Kamrul Hassan milon পেজটিকে ফলো দিয়ে আপনার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।